জয় জননী জয় শ্রীসারদামণি করুণারূপিণী জয় মা। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে আমি মায়ের এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। আপনারা অনেকেই এই গানটির অনুরোধ পাঠিয়েছেন। আমি প্রতিটি লাইন গেয়ে দিচ্ছি এবং মাত্রা ভাগ করে স্বরলিপি লিখে দিচ্ছি, তাই গোটা গানের ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি গানটি তুলতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা, শুদ্ধ মা, করিমা, পা, ধা, শুদ্ধ নি। এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি, শুদ্ধ ধা এবং পা। অর্থাৎ গানটি নিচে পা থেকে নি এর মধ্যেই আছে। গানটিতে মোট ৮টি লাইন আছে, প্রতিটি দুই লাইন নিয়ে একটি করে অংশ, অর্থাৎ মোট ৮টি অংশ, অর্থাৎ মোট ৪টি অংশ আছে। গানের কথা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, একবার দেখে নেবেন। গানটি কাহারবা ও ত্রিতাল উভয় তালেই গাওয়া হয়। আমি কাহারবা তালে গাই, আপনাদের আমি সেই তালেই দেখাচ্ছি। কাহারবা তাল ৮ মাত্রার তাল। কাহারবা তালের বোল ধা গে তে টে না কে ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক মাত্রা থেকেই তালে পড়ছে। কিভাবে দেখুন। ধা গে তে টে না কে ধি না, জয় জয় জননী, ধা গে তে টে না কে ধি না, জয় শ্রী সারদামণি, ধা গে তে টে না কে ধি না, করুণারূপিণী জয়, ধা গে তে টে না কে ধি না মা, ধা গে তে টে না কে ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। আমি একটু ধীর লয়ে দেখাচ্ছি, তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। গানের প্রথমেই আছে জয় জয় জননী জয় শ্রী সারদামণি করুণারূপিণী জয় মা। এই লাইন দুটো একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি আপনাদের দেখাচ্ছি, কিভাবে গাইবেন দেখুন।
জয় জয় জননী জয় শ্রীসারদামণি। আবার দেখুন, জয় জয় জননী জয় শ্রীসারদামণি। এবার ধীর লয়ে দেখাচ্ছি, দেখুন। জয় জয় জননী জয় শ্রীসারদামণি। এবার স্বরলিপি দেখুন। জয় জয় সা সা গা রে জননী গা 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 জয় শ্রীসারদামণি রে গা মা পা মা গা রে রে। এরপর আছে করুণা রূপিণী জয় মা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জয় শ্রীসারদামণি করুণা রূপিণী জয় মা। আবার দেখুন, করুণা রূপিণী জয় মা। এবার ধীর লয়ে দেখাচ্ছি, দেখুন। করুণা রূপিণী জয় মা। এবার স্বরলিপি দেখুন। করুণারু সাগারে গা পিনি জয় সানি ধাপা মা ধানি সারে সা। এই মা গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই লাইন দুটো রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট গাইবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মা জয় জয় জননী জয় শ্রীসারদামণি, এইভাবে আপনারা রিপিট গাইবেন। পরের লাইনে আছে আদ্যা শকতি পরমা প্রকৃতি। এই লাইনটাও কিন্তু একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মা আদ্যা শকতি পরমা প্রকৃতি। আবার দেখুন, আদ্যা শকতি পরমা প্রকৃতি। এবার ধীর লয়ে দেখাচ্ছি, দেখুন। আদ্যা শকতি পরমা প্রকৃতি। এবার স্বরলিপি দেখুন। আদ্যা গামা গা পা শকতি পামা পা পরমা পানি ধানি প্রকৃতি পামাগা। এই পরমা প্রকৃতি গিয়ে নিয়ে কিন্তু আবার এই লাইনটা আপনাদের রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট গাইবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পরমা প্রকৃতি আদ্যা শক্তি পরমা প্রকৃতি, এইভাবে আপনারা রিপিট গাইবেন। পরের লাইনে আছে অশরণ গতি তুমি মা। কিভাবে গাইবেন একটু আগে থেকেই গাইছি। পরমা প্রকৃতি অশরণ গতি তুমি মা। আবার দেখুন, অশরণ গতি তুমি মা। এবার ধীর দেখাচ্ছি। অশরণ গতি তুমি মা। এবার স্বরলিপি দেখুন। অশরণ গাধা পাপা গতি তুমি গা গা রে গা মা সা রে গা মা গা রে। এরপর আবার গাইবেন অশরণ গতি তুমি মা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মা অশরণ গতি তুমি মা। আবার দেখুন, অশরণ গতি তুমি মা। এবার ধীর লয় দেখাচ্ছি, দেখুন। অশরণ গতি তুমি মা। এবার স্বরলিপি দেখুন। অশরণ সাগারে গা গতি তুমি সানি ধাপা মা ধানি সারে সা। এই মা গেয়ে নিয়ে সাথে সাথে আবার আপনাদের গানের শুরুতে ফিরে গিয়ে জয় জয় জননী জয় শ্রী সারদামণি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মা জয় জয় জননী জয় শ্রী সারদামণি, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে জয় জয় জননী জয় শ্রী সারদামণি গাইবেন। গেয়ে নিয়ে করুণা রূপিণী জয় মা এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। জয় শ্রী সারদামণি।
জয় জগতারিণী ভয় ভবহারিণী। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি টিপে দেবেন যাতে সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে জয় জগতারিণী ভয় ভবহারিণী দুর্গতি নিবারিণী মা। এই লাইন দুটো একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কিভাবে গাইবেন। জয় জগতারিণী ভয় ভবহারিণী। আবার দেখুন, জয় জগতারিণী ভয় ভবহারিণী। এবার ধীর লয়ে দেখাচ্ছি, দেখুন। জয় জগতারিণী ভয় ভবহারিণী। এবার স্বরলিপি দেখুন। জয় জগ সা সা গা রে তারিণী গা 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 ভয় ভব রে গা মা পা হারিণী মা গা রে রে। এরপর আছে দুর্গতি নিবারিণী মা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ভয় ভব হারিণী দুর্গতি নিবারিণী মা। আবার দেখুন, দুর্গতি নিবারিণী মা। এবার ধীর লয়ে দেখাচ্ছি। দুর্গতি নিবারিণী মা। এবার স্বরলিপি দেখুন। দুর্গতি সাগারে গা নিবারিণী সানি ধাপা মা ধানি সারে সা। এই মা গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই লাইন দুটো রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মা জয় জগতারিণী ভয় ভবহারিণী, এইভাবে আপনারা রিপিট গাইবেন। পরের লাইনে আছে সিদ্ধি প্রদায়িনী মুক্তি বিধায়িনী। কিভাবে গাইবেন এই লাইনটাও একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন, একটু আগে থেকে গাইছি। মা সিদ্ধি প্রদায়িনী মুক্তি বিধায়িনী। আবার দেখুন, সিদ্ধি প্রদায়িনী মুক্তি বিধায়িনী। এবার ধিল্লায় দেখাচ্ছি। সিদ্ধি প্রদায়িনী মুক্তি বিধায়িনী। এবার স্বরলিপি দেখুন। সিদ্ধি প্রদায়িনী গা মা গা পা পা মা পা মুক্তি বিধায়িনী মুক্তি বি পানি ধানি ধাইনি পা মা গা গা। এই মুক্তি বিধায়িনী গেয়ে নিয়ে কিন্তু আবার আপনাদের এই লাইনটা রিপিট গাইতে হবে। কিভাবে গাইবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মুক্তি বিধায়িনী সিদ্ধি প্রদায়িনী মুক্তি বিধায়িনী, এইভাবে আপনারা রিপিট গাইবেন। পরের লাইনে আছে জীবগতি দায়িনী মা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মুক্তি বিধায়িনী জীবগতি দায়িনী মা। আবার দেখুন, জীবগতি দায়িনী মা। এবার ধিল্লায় দেখাচ্ছি, দেখুন। জীবগতি দায়িনী মা। এবার স্বরলিপি দেখুন। জীবগতি গাধা পাপা দায়িনী গা রে গা মা সা রে গা মা গা রে। এরপর গাইবেন আবার জীবগতি দায়িনী মা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মা জীবগতি দায়িনী মা। আবার দেখুন, জীবগতি দায়িনী মা। এবার ধিল্লায় দেখাচ্ছি, দেখুন। জীবগতি দায়িনী মা। এবার স্বরলিপি দেখুন। জীবগতি সাগারে গা দায়িনী সানি ধাপা মা ধানি সারে সা। এই মা গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আপনাদের গানের শুরুতে ফিরে গিয়ে জয় জয় জননী জয় শ্রী সারদামণি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মা জয় জয় জননী জয় শ্রীসারদামণি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আমি আগে যেভাবে দেখিয়ে দিয়েছি ঠিক একইভাবে গাইবেন এবং গিয়ে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে নিখিল জগত মাতা জীব কল্যাণরতা লজ্জা পটাবৃতা মা। এই লাইন দুটো আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে গাইবেন দেখুন। নিখিল জগত মাতা জীব কল্যাণরতা। আবার দেখুন, নিখিল জগত মাতা জীব কল্যাণরতা। এবার ধীরলয় দেখাচ্ছি দেখুন। নিখিল জগত মাতা জীব কল্যাণরতা। এবার স্বরলিপি দেখুন। নিখিল জগত মাতা সা সা গা রে গা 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 জীব কল রে গা মা পা লানো রতা মা গা রে রে। এরপর আছে লজ্জা পটাবৃতা মা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জীব কল্যাণ রতা লজ্জা পটাবৃতা মা। আবার দেখুন, লজ্জা পটাবৃতা মা। এবার ধীরলয় দেখাচ্ছি দেখুন। লজ্জা পটাবৃতা মা। এবার স্বরলিপি দেখুন। লজ্জা প সা গা রে গা টাবৃতা সা নি ধা পা মা ধানি সা রে সা। এই মা গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই লাইন দুটো রিপিট করে গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মা নিখিল জগত মাতা জীব কল্যাণরতা। এভাবে আপনারা রিপিট ধরবেন। পরের লাইনে আছে দুর্জন সজ্জন সন্তান অগণন। এই লাইনটাও কিন্তু একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকেই গাইছি। মা দুর্জন সজ্জন সন্তান অগণন। আবার দেখুন, দুর্জন সজ্জন সন্তান অগণন। এবার ধিল্লায় দেখাচ্ছি, দেখুন। দুর্জন সজ্জন সন্তান অগণন। এবার স্বরলিপি দেখুন। দুর্জন গা মা গা পা সজ্জন পা পা মা পা সন্তান পানি ধানি অগণন পা মা গা গা। এই সন্তান অগণন গেয়ে কিন্তু আবার এই লাইনটা আপনাদের রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট গাইবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সন্তান অগণন দুর্জন সজ্জন সন্তান অগণন, এইভাবে আপনারা রিপিট গাইবেন। পরের লাইনে আছে পালনকারিণী মা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সন্তান অগণন পালনকারিণী মা। আবার দেখুন, পালনকারিণী মা। এবার ধিল্লায় দেখাচ্ছি। পালনকারিণী মা। এবার স্বরলিপি দেখুন। পালন গাধা পাপা কারিণী গা রে গা মা সা রে গা মা গা রে। এরপর আবার গাইবেন পালনকারিণী মা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মা পালনকারিণী মা। আবার দেখুন, পালনকারিণী মা। এবার ধিল্লায় দেখাচ্ছি, দেখুন। পালনকারিণী মা। এবার স্বরলিপি দেখুন। পালন সাগারে গা কারিণী সানি ধাপা মা ধানি সারে সা। এই মা গেনি কিন্তু সাথে সাথে আবার আপনাদের গানের শুরুতে ফিরে গিয়ে জয় জয় জননী জয় শ্রী সারদামণি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মা জয় জয় জননী জয় শ্রীসারদামণি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেই একইভাবে গাইবেন এবং মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে জয় সারদেশ্বরী সীতা রাধা মাতা মেরি যশোধরা বিষ্ণুপ্রিয়া মা। এই লাইন দুটো আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি আপনাদের দেখাচ্ছি, কিভাবে গাইবেন দেখুন। জয় সারদেশ্বরী সীতা রাধা মাতা মেরি। আবার দেখুন, জয় সারদেশ্বরী সীতা রাধা মাতা মেরি। এবার ধীর লয়ে দেখাচ্ছি, দেখুন। জয় সারদেশ্বরী সীতা রাধা মাতা মেরি। এবার স্বরলিপি দেখুন। জয় সারদেশ্বরী সা সা গা রে গা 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 সীতা রাধা রে গা মা পা মাতা মেরি মা গা রে রে। এরপর আছে যশোধরা বিষ্ণুপ্রিয়া মা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সীতা রাধা মাতা মেরি যশোধরা বিষ্ণুপ্রিয়া মা। আবার দেখুন, যশোধরা বিষ্ণুপ্রিয়া মা। এবার ধীর লয়ে দেখাচ্ছি, দেখুন। যশোধরা বিষ্ণুপ্রিয়া মা। এবার স্বরলিপি দেখুন। যশোধরা সাগারে গা বিষ্ণুপ্রিয়া সানি ধাপা মা ধানি সারে সা। এই মা গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার এই লাইন দুটো আপনারা রিপিট করে গাইবেন। কিভাবে গাইবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মা জয় সারদেশ্বরী সীতা রাধা মাতা মেরি। এইভাবে আপনারা আবার রিপিট গাইবেন। পরের লাইনে আছে যুগদেব বন্দিতা সুর নর সেবিতা। এই লাইনটাও কিন্তু একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি আপনাদের দেখাচ্ছি, একটু আগে থেকে গাইছি। মা যুগদেব বন্দিতা সুর নর সেবিতা। আবার দেখুন, যুগদেব বন্দিতা সুর নর সেবিতা। এবার ঢিলায় দেখাচ্ছি, দেখুন। যুগদেব বন্দিতা সুর নর সেবিতা। এবার স্বরলিপি দেখুন। যুগদেব গামা গা পা বন্দিতা পা পা মা পা সুর নর পানি ধানি সেবিতা পা মা গা গা। এই সুর নর সেবিতা গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই লাইনটা রিপিট করে গাইতে হবে। কিভাবে গাইবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সুর নর সেবিতা যুগদেব বন্দিতা সুর নর সেবিতা, এইভাবে আপনারা রিপিট গাইবেন। পরের লাইনে আছে নমো নারায়ণী মা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সুর নর সেবিতা নমো নারায়ণী মা। আবার দেখুন, নমো নারায়ণী মা। এবার ঢিল্লায় দেখাচ্ছি, দেখুন। নমো নারায়ণী মা। এবার স্বরলিপি দেখুন। নমো নারায়ণী গাধা পাগা রে গা মা সা রে গা মা গা রে। এরপর আবার আছে নমো নারায়ণী মা। কিভাবে গাইবেন আমি আপনাদের দেখাচ্ছি একটু আগে থেকে গিয়ে। মা নমো নারায়ণী মা। আবার দেখুন, নমো নারায়ণী মা। এবার ঢিল্লায় দেখাচ্ছি, নমো নারায়ণী মা। এবার স্বরলিপি দেখুন, নমো না সাগারে গা নারায়ণী সানি ধাপা মা ধানি সারে সা। এই মা গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আপনাদের গানের শুরুতে ফিরে গিয়ে জয় জয় জননী জয় শ্রী সারদামণি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মা জয় জয় জননী জয় শ্রীসারদামণি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু একটু দ্রুত লয়ে গাইবেন। গেয়ে নিয়ে করুণারূপিণী মা এই লাইনটা তিনবার গেয়ে আপনারা গানটিকে শেষ করবেন। কিভাবে আপনার গানটিকে শেষ করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। করুণারূপিণী জয় মা, করুণারূপিণী জয় মা, করুণারূপিণী জয় মা। এইভাবে আপনারা গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।